আমরা মুসিবতে পড়লে একটা দোয়া পড়ি, কোরআন আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা পড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি নিজেই বাগদাদ শরীফ থেকে যখন খেলাফত পেয়েছিলাম, ওখান থেকে আমি মৌসুল শহরে গিয়েছিলাম ইরাকে। সেখানে গিয়ে দেখি একটা লাল রঙের ওয়াল জিবালা আউতাদা একটা পাহাড়, ওই পাহাড় উপরে দেখলাম একটা সুন্দর মাজার। ওই মাজারে দেখলাম একটা সাইনবোর্ড, সাইনবোর্ডে ইসমে নাম দেখলাম হযরত ইউনুস আলাইহিস সালামকে কবর। আমি ইউনুস নবীর কবর গিয়ে কেঁদে দিলাম, আল্লাহ আমি চাঁদপুরে, স্বাধীন সোনার বাংলাদেশে, চট্টগ্রামে, বিবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, টেকনাফ থেকে তেঁতুলিয়া অনেক বড় খতমের সোয়া লক্ষ খতমের লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েছে চল্লিশ জন আলেম। আমি নিজেই দোয়া করেছি, আমি মুনাজাত দিয়েছি। আজকে সেই ইউনুস আলাইহিস সালামের মাজারে আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি উপস্থিত। আমি ইউনুস নবীর মাজার দেখে কাঁদতে লাগলাম। ইউনুস নবীর মাজারে গিলাফটা আমি ডান হাতে একটু আদবের সহিত তুললাম। খোদা কে কসম, আবু সুফিয়ান আবিদি আল কাদরি দেখতে পেলাম ইউনুস নবীর সিনা বরাবর আমাদের নবীজির নাম মোবারক লেখা। এইভাবে হাত তুলে তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলো না, মহাব্বতে বলো, মিডিয়ার বাইরে বলো ইয়া রাসূলুল্লাহ। বলো আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? আমার নবীকে আজকে অনেকে মানে না, কারণ জাহান্নামে যাওয়ার আলামত। আর যারা নবী মানে তারা জান্নাতি, জান্নাতি। আপনি যখন এই আজাগরার কবরস্থানে যাবেন, ওয়ারুকের কবরস্থানে যাবেন, শাহরাস্তি থানার প্রত্যেকটি গ্রামে ইউনিয়নে যাবেন, আপনি যখন কবরে যাবেন, আপনার কবরের পশ্চিম পাড় থেকে একটা সুন্দর ঘটনা হবে। সেটা হয় আমাদের মনে রাখি না। সে ঘটনা কি জানেন? ইমাম সাহেব যদি সুন্নি আনোয়ার সাহেব হয়, রাজুর মতো কর্মী হয় সুন্নি আপনাদের মতো, তার একটা ঘটনা করবে। যখন আপনার লাশকে মরা খাট থেকে উঠাবে তিনজন, তিনজনের কয় হাত?
বলেন তিনজনের কয় হাত? আবার তিনজন কবর নামবে, তিনজনের কয় হাত? এই তিনজনের ছয়, ওই তিনজনের ছয়, তিন তিন কত? ছয়, ছয় ছয় বারো। তিনজন আপনার লাশ তুলবে, আবার তিনজন নামবে। সেখানে একটা বিশাল ঘটনা হবে। ইমাম সাহেব বলবে, উপস্থিত জনগণ সুন্নি ভাইরা বলবে, সবাই চিৎকার দিয়ে বলবে, বলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। যখন কবরের পশ্চিম পাট থেকে আপনার আমার লাশ কবর দিকে যাবে ছয়জনের নেতৃত্বে, খোদা কি কসম, ওই মুহূর্তে আমার প্রিয় নবী তোমার কবরে এসে নবীর দুই হাত মোবারক এইভাবে দিয়ে তোমার লাশটাকে গ্রহণ করবে। এই জোরে সরে বলো না ইয়া রাসূলুল্লাহ। বলো আমাদের এই আজাগরা নয়, সারা পৃথিবীর কবরস্থানে আমার জিন্দা নবী আসতে পারে কি পারে না? বলে এই ক্ষমতা নবীকে দিয়েছেন কে? আর ওয়াহাবির বাচ্চারা বলে নবী মরা। তাদের কিতাবটা আমার মাদ্রাসা আছে, তারা কিতাবে লেখছে নবী মরনে কে বাদ মাটি কে সাথ মিল গিয়ে। আমার নবী বলে মরে মাটির সাথে মিশে গিয়েছে। হে আজাগরের সুন্নি জনতা, চিৎকার দি বলো, নবী রাউজা পাকে কি মারা না জিন্দা? তিনবার বলেন নবী মরা না জিন্দা? আর একটু জোরে ইমান শহীদ বলে নবী মরা না জিন্দা? নবীকে জিন্দা রাখছে কে? আমার নবী জিন্দা। হযরত ইউনূস আলাইহিস ইসলামের কবরে নবীজির নাম। এগুলা কিতাবে নয়, কিতাবে তো আশা আছে, এগুলা বাস্তব, আমার প্র্যাকটিক্যাল, আমার জীবন। আল্লাহর হাবিব সরকার কায়নাত সে ইসলাম আল্লাহর দাওয়াতে যাচ্ছেন। কোথায়? আল্লাহর কাছে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি প্রায় ওয়াজ করি চুয়ান্ন বছর ছয় মাস। কত? চুয়ান্ন বছর।
ছয় মাস।
আমার অনেক ক্যাসেটের বয়স চল্লিশ বিয়াল্লিশ ক্যাসেট।
যে
আমার ওয়াহাবিরা কিনতে চাইছে, হজম করতে পারে না। তারা দেখছে আমার ডাইনে বামে সব দিকে সুন্নি। আমার বাবা একজন বড় আলেম, টোলাগড় আল্লামা দরবেশ নুরুল হোসেন খান রহমতুল্লাহ, বড় একজন উনি। আমার মুর্শিদ কিবলা সহ আমার আব্বার খুব সাক্ষাৎ ছিল। উয়ারুকুর হুজুর কাবল মাঝে যখন যেতেন, আমার আব্বার হুজুরা শরীফে আব্বা যান তার মেহমানদারি করত।
যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিচ্ছেন আল্লাহর দাওয়াতে। কিভাবে? মাশাআল্লাহ, কোরআন শরীফ এসেছে। এখানে হাফেজ সাহেব আসুনি, এখানে পনেরো পারা সুবহানাল্লাহ জি বনি ইসরাইল বার করতো হাফেজ সাহেবকে।
আছে আছে
দেখেন এই বনি ইসরাইল, আমি কোরআনটা এখানে কোনো বাংলা লেখা আসেনি।
আল্লাহ আসরা না,
আবার অনেকে বাংলা সাইজ এক হয়েছে, আমাকে শক্তি ছিল না এই জন্য যাই না। যে আল্লাহ পাক আমার নবীকে দাওয়াত দিচ্ছেন। তো নবীরে দাওয়াত দেওয়ার আগে আল্লাহ পাককে দেখার জন্য আরেকজন নবী ছিলেন, যিনি মুসা কালিমুল্লাহ। এটা পনেরো পারা, সূরার নাম বনি ইসরাইল। এখানে সুন্দর করে আমি বলছি, আগে আয়াতটা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। এটা পনেরো পারা বনি ইসরাইল। আল্লাহ পাক আমার নবীজি ঘুমাচ্ছেন।